সুপ্রিয় দর্শক মণ্ডলী সম্মানিত দর্শক শ্রোতার ন্লা টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন যে এমনি সুনামগঞ্জের মেডিকেল ছাত্রদের রাস্তা থেকে সরিয়ে দিলেন বাংলাদেশ সেনাবাহিনী এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন যে এই সড়ক অবরোধ করে এটা কি কোন ধরনের আন্দোলন এটা সব মানুষের জন দুর্ভোগ এবং মানুষের কষ্ট দেওয়া মানুষের মে সৃষ্টি করা এটা কোন ধরনের শিক্ষা এটা কি মেডিকেল সায়েন্সের শিক্ষা কিনা বাংলাদেশ সেনাবাহিনী মেডিকেল ছাত্রদের শিক্ষা দিলেন যে সড়ক অবরোধ করে এটা কীরকম আন্দোলন যে মানুষের জনদ্রব্য সৃষ্টি করা আমি একদম মেডিকেল ছাত্ররা যদি সড়ক অবরোধ করে আন্দোলন করে তাহলে মানুষের জনদ্রব্য সৃষ্টি হবে এবং মেডিকেল প্রফেসরদের উচিত শিক্ষা দিলেন যে আপনারা কি শিক্ষা দিয়েছেন যে মেডিকেল ছাত্রদের যে ছাত্ররা মেরে আপনার সড়ক অবরোধ করে আপনার জনদ্রব্য সৃষ্টি করতে পারে আপনারা কি শিক্ষা দিয়েছেন আমাদের কীরকম শিক্ষা কি দিতে চান এইভাবে শিক্ষা দিয়ে ঠিক হয়েছে আপনাদের ভালোভাবে শিক্ষা দিয়ে এখনো যথেষ্ট পরিস্থিতি তৈরি হয়েছে একটা ছেলেকে গ্রেফতার করার মতো কারণ সে তো রাষ্ট্র বিরোধী কাজ করছে আমি বলবো কারণ রাষ্ট্রের যত রকম কার্যক্রম সে বন্ধ করে দিচ্ছে আমি কি বুঝাতে পেরেছি এভাবে বুঝাতে হবে তা নাহলে আপনাদের এই যে সব পুরো মিডিয়া আছে এদের সামনে কিন্তু আপনাদেরকে ব্যর্থ প্রশাসক মনে করা হবে আমি সেটা চাই না দুই পাশে দাঁড়াও মিডিয়ার সাথে মিডিয়ার সাথে কথা বলতে চাইলে মিডিয়ার সাথে কথা বলবে এখানে সকল মিডিয়ার ভাইরা আছে গ্র্যাপ করার করছে এখানে না কেন আমি যে এখন কথা বলছি মিডিয়া পাচ্ছে না তাহলে ওরা এখানে দাঁড়ায় কথা বলতে কি সমস্যা লোকজন এরপর থেকে যদি ওরা এরকম রাস্তার সামনে আসতে চায় আপনারা আপনাদের প্রোটোকল অনুযায়ী যাদের বনে তারা ওদের সামনে থাকে

যারা আছেন তারা ওদের সাথে আছেন ঠিক আছে আপনি তার দাবি মানেন বা না মানেন তারা যেন রাস্তায় না যায় তাদেরকে যদি রাস্তায় যেতে হয় তাহলে আমি মনে করব যে প্রফেসর সিনিয়র প্রফেসর যারা আছে তাদেরকে ক্রস করে তাদেরকে অমান্য করে তারা চলে গেছে আজকে আমি ওই কথাটা বলতে পারছিলাম যে তোমাদের টিচারদের দিকে তাকাও ওনারা অপমানিত হচ্ছেন ওনারা এম্বারাস ফিল করছেন উনি শুধু উনি ছিলেন উনি পাগলের মতো চেষ্টা করে গেছেন আর কি এখানে আরো স্ট্রং প্রেজেন্স লাগবে কারণ ওদের তিনটাই হচ্ছে ওরা চায় তো এখানে ওনাকে উনি থ্যাংক ইউ ভেরি মাছ আপনি চেষ্টা করেছেন বাট ওনাকে দিয়ে হচ্ছিল না এখানে আরেকটু বয়োজ্য আরেকটু যাদেরকে মানে তাদেরকে লাগাবে আমিও থাকবো সাথে লোক আচ্ছা থ্যাংক ইউ ঠিক আছে সুপ্রিয় দর্শক মণ্ডলী সম্মানিত দর্শক শ্রোতা এতক্ষণ আপনারা দেখলেন সুনামগঞ্জের মেডিকেল ছাত্রদের এবং সুনামগঞ্জ মেডিকেল প্রবাসকদেরকে উচিত শিক্ষা দিলেন বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে কীভাবে দেশ গড়তে হয় কীভাবে আন্দোলন করতে হয় এইভাবে শিক্ষা দিলেন ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে এত সুন্দর করে তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য এবং সুশিক্ষা দেওয়ার জন্য ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনী